আল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছে আমার ছাত্র, কিশোরগঞ্জ অবস্থিত সাতিরচর ইমাম হাসান ওয়াল হুসাইন সুন্নিয়া দাখিল মাদ্রাসার সপ্তম শ্রেণীর মেধাবী ছাত্র, আমার স্নেহের ছাত্র মোহাম্মদ মিকাত আজকে আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল মাজিদের সূরা আশ-শামসের শব্দে শব্দে অনুবাদ করে আপনাদেরকে শোনাবে। চলুন আমরা অনুবাদে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা
ওয়া কসম আশ-শামসি সূর্যের, ওয়া ও দুহা তাপের, হা তার।
ওয়াল কমারি ইযা তালাহা
ওয়া কসম আল কমারি চাঁদের কসম, ইজা যখন, তালা সে আসে, হা তার সূর্যের পর।
ওয়ান নাহারি ইযা জাল্লাহা
ওয়া কসম আন-নাহারি দিনের, ইজা যখন, জাল্লা প্রকাশ করে, হা তাকে।
ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা
ওয়া কসম আল-লাইলি রাতের, ইজা যখন, ইয়াগশাহা সে তাকে ঢেকে রাখে।
ওয়াস-সামাই ওয়া মা বানাহা
ওয়া কসম আস-সামা আকাশের, ওয়া এবং মা যিনি বানা বানিয়েছেন, হা তার।
ওয়াল আরদি ওয়া মা তাহাহা
ওয়া কসম আল আরদি জমিনের, ওয়া এবং মা যিনি তহাহা তৈরি করেছেন।
ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা
ওয়া কসম নাফসিন মানুষের রুহের, ওয়া এবং মা যিনি সাওয়াহা সুঠাম করেছেন।
ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা
ফা অতঃপর আলহামাহা এলহাম করেছেন, ফুজুরহা তার গুনাহসমূহ, ওয়া তাকওয়াহা তা থেকে বাঁচার উপায়।
কদ আফলাহা মান যাক্কাহা
কদ অবশ্যই আফলাহা সফল কাম করেছেন, মান যে জাক্কাহা নিজেকে পবিত্র করার পরিশুদ্ধ করেছেন।
পরিশুদ্ধ। ওয়াকাদ খাবা মান দাসসাহা
ওয়াকদ অবশ্যই খাবা ব্যর্থ হয়েছেন, মান যে দাসসাহা নিজেকে কলুষিত করেছে।
কাযযাবাত সামুদু বিতাগওয়াহা
কাযযাবাত মিথ্যা সাব্যস্ত করেছে সামুদু সামুদ জাতি, বিতগওয়াহা তাদের বিদ্রোহের কারণে।
মাশাআল্লাহ। ইয انبعث أشقاها.
ইজি যখন বাআসা খেপে গেলেন আশকাহা তাদের মধ্যে সবচেয়ে দুর্ভাগা লোকটি।
فقال لهم رسول الله ناقة الله وسقياها.
ফা অতঃপর ক্বালা বললেন লাহুম তাদেরকে রাসূলুল্লাহি আল্লাহর রাসূল নাকাতাল্লাহি আল্লাহর উটনী ওয়া সতর্ক থেকো সুকিয়াহা তাকে পানি পান করানোর ব্যাপারে।
فكذبوه فعقروها.
ফা অতঃপর কাযযাবুহু মিথ্যা সাব্যস্ত করল ফা অতঃপর আকরুহা তাকে হত্যা করল।
فدمدم عليهم ربهم بذنبهم فسواها.
ফা অতঃপর দামদামা ধ্বংস করে দিলেন আলাইহিম তাদেরকে রব্বুহুম তাদের প্রতিপালক বিযামবিহিম তাদের গুনাহসমূহের কারণে ফাসাওয়াহা তাদেরকে মাটিতে মিশিয়ে দিলেন।
ولا يخاف عقباها।
ওয়া আর লা না ইয়াখাফু ভয় পান না উকুবাহা তার পরিণতিকে।
প্রিয় দর্শক, আপনারা আমার ছাত্র মোহাম্মদ মিকাতের জন্য দোয়া করবেন। এই ভিডিও দেওয়ার লক্ষ্য এবং উদ্দেশ্য হলো বাংলাদেশের আমার একটাই উদ্দেশ্য, প্রত্যেকটা গড়ে আহলে সুন্নাত ওয়াল জামাআত মতাদর্শের ছাত্র গড়ে উঠুক এবং যোগ্য আলেম তৈরি হোক। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আবার নতুন কোনো আমার মেধাবী ছাত্র নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্নিয়তের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।